রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir putin এর নতুন সিদ্ধান্তের কারণে মধ্যপ্রাচ্যের যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে। পশ্চিমা গোষ্ঠী যে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে রাশিয়ার অভ্যন্তরভাগে আঘাত করার পরিকল্পনা করেছিল, মিস্টার Vladimir putin তার পরমাণু ডকট্রিন পরিবর্তনের মাধ্যমে যে হুমকি দিলেন বিশ্বের বুকে এবং সরাসরি যারা একে সহযোগিতা করবে তাদের সহযোগী হামলাকারী হিসেবে বিবেচনা করা হবে এবং সেখানে ব্যবস্থা নেওয়া হবে, এমন ধরনের একটি পরিকল্পনা প্রকাশের পর রাশিয়ার বিরুদ্ধে সরাসরি ক্ষেপণাস্ত্র দেওয়ার ক্ষেত্রে পশ্চিমা যে সকল দেশগুলো অতি উৎসাহী বা আগ্রহ দেখিয়েছিল তাদের ইচ্ছায় ভাটা পড়তে পারে এবং মিস্টার ভলোদিমির zelenskyy র যে চাহিদা ছিল তাদের দূরপাল্লার মিসাইলগুলো ব্যবহার করে, অর্থাৎ ইউকে এবং আমেরিকার দূরপাল্লার মিসাইলগুলো ব্যবহার করে রাশিয়ার মূল ভূখণ্ডের ভিতরে হামলা চালানোর জন্য যে সকল অবস্থান তিনি নির্ধারণ করেছিলেন, যার মধ্যে ছিল এয়ারফিল্ড, অস্ত্রাগার এবং রাশিয়ান সামরিক বাহিনীর বিভিন্ন লজিস্টিক সাপোর্ট ভিত্তিক অবস্থান। এটি যদি সত্যি সত্যি পশ্চিমারা দিয়ে দেয়, তাহলে বাস্তবিক অর্থেই মিস্টার Vladimir putin এর দেশ সামরিকভাবে সমস্যায় পড়বে। কারণ যে সকল অবস্থান থেকে রাশিয়ার অভ্যন্তরভাগ থেকে ইউক্রেনের অভ্যন্তরে বিমান হামলা, ক্ষেপণাস্ত্র হামলা এবং দূরপাল্লার missile ছোড়া হয়, সেই সকল অবস্থানগুলো মিস্টার Vladimir putin এর অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা সহ টোটালি একটা অংশ রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir putin এর অহংকার এগুলো গুঁড়িয়ে যেতে পারে। মূলত তার সমরাস্ত্র ভিত্তিক যে সকল এয়ারফিল্ড এবং অস্ত্রের গুদাম এবং যুদ্ধবিমানের হ্যাঙ্গার থেকে শুরু করে দূরপাল্লার কামান, এইগুলো যেখানে রাখা হয় সেগুলো মোটামুটি অধিকাংশই একটি সীমান্তের নির্দিষ্ট দূরে, অর্থাৎ এত দূরে নয় যেখান থেকে ইউক্রেনকে নাগাল পাওয়া খুব একটা কষ্ট হবে। সেখান থেকে খুব সহজেই ইউক্রেনের ফ্রন্টলাইন থেকে শুরু করে তাদের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে বিভিন্ন প্রকার শস্ত্র ব্যবহার করে হামলা পরিচালনা করা সম্ভব। যদি পশ্চিমা বিশ্ব এদেরকে লং রেঞ্জের missile দেয় এবং এইগুলোকে ব্যবহারের অনুমতি দেয়, তাহলে রাশিয়ার হামলা এবং পাল্টা হামলার ব্যাপারে বা ফ্রন্টিয়ার ফোর্স হিসেবে যে সকল অবস্থান রয়েছে রাশিয়া এবং ইউক্রেন সীমান্তের কিছুটা দূরে, সেগুলো হুমকির মুখে পড়বে এবং রাশিয়ার আক্রমণ মারাত্মকভাবে ব্যাহত হবে। মিস্টার ভলোদিমির zelenskyy মনে করেন এই ধরনের একটি অনুমতি সাম্প্রতিক সময়ে মিস্টার Vladimir putin এর এই অপ্রতিরোধ্য বাহিনীকে স্তব্ধ করে দিতে পারে বা যুদ্ধের অগ্রগতিকে থামিয়ে দিতে পারে। এবং ইউক্রেন বর্তমান যুদ্ধ পরিস্থিতি যদি ঘোরাতে চায়, এই দূরপাল্লার missile ব্যবহারের কোনো বিকল্প নাই। তাই তিনি ডেসপারেটলি এক দেশ থেকে অন্য দেশে ঘুরছেন এবং নাছোড়বান্দার মতো দুইটি দেশকে তিনি অনুরোধ করছেন, ইউকে এবং আমেরিকাকে, তোমরা যে সকল ক্ষেপণাস্ত্র আমাদের দিয়েছ অবশ্যই এটিকে ব্যবহারের অনুমতি দাও রাশিয়ার ভূমির অভ্যন্তরে। ইউক্রেনের ফ্রন্টলাইন থেকে শুরু করে তাদের যে সকল লজিস্টিক সাপোর্ট, এনার্জি সেক্টর এবং অন্যান্য অস্ত্রের যে সকল গোলাবারুদের গুদাম রয়েছে সেগুলোকে ধ্বংস করার জন্য রাশিয়া প্রধানত তার বোমারু বিমান এবং ফাইটার জেটগুলোকে ব্যবহার করে থাকে।
আকাশ থেকে ভূমিতে, আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে সারফেসে হামলা পরিচালনা করার জন্য তাদের বোম্বার ফাইটার এবং স্ট্র্যাটেজিক বোম্বারগুলো মারাত্মক ভূমিকা পালন করে থাকে। এই সকল এয়ারফিল্ডগুলোতে আঘাত করতে পারলে ইউক্রেনীয় বাহিনী এবং মিস্টার ভলোদিমির zelenskyy র বর্ণনা অনুযায়ী তারা অনেকটা রিলিজ হয়ে যাবে এই ধরনের দূরপাল্লার হামলা বা মধ্যম পাল্লার হামলা থেকে। অর্থাৎ রাশিয়ান বাহিনী তখন তার ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে তার এয়ারফিল্ড, যুদ্ধ বিমান এবং স্ট্র্যাটেজিক বোম্বারগুলো একটি নির্দিষ্ট দূরত্বে সরিয়ে নিতে শুরু করবে এবং সরিয়ে নেবে, যেখান থেকে ইউক্রেনের অভ্যন্তরে হামলা পরিচালনা করা পূর্বের চেয়ে অত্যন্ত কঠিন হয়ে পড়বে। তাই তিনি তার বন্ধুদের স্পষ্টভাবে বার্তা দিচ্ছেন, আমরা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেব, শুধুমাত্র তোমাদের ক্ষেপণাস্ত্রগুলো রাশিয়ার অভ্যন্তরে আঘাত করার অনুমতি দিয়ে দাও, তাহলে দেখো আমি কি করি। ইউক্রেনের যে বিজয়ের পরিকল্পনা করা হয়েছে সেই বিজয়ের পরিকল্পনায় এমনই বলা হয়েছে। এখন বক্তব্য হলো, মিস্টার Vladimir putin এর হুমকি বা পারমাণবিক ডক্ট্রিনের পরিবর্তনের পর পশ্চিমা বিশ্ব কি তাদের বর্তমান যে একটি পরিকল্পনা সেটিকে বাস্তবায়ন করবে? আসলেই কি তাদের এই সকল দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর অনুমতি দেবে শেষ পর্যন্ত মিস্টার ভলোদিমির zelenskyy কে? বন্ধুরা, ব্যাপারটির জন্য আরও কিছুদিন অপেক্ষা করা ছাড়া আপাতত কোনো গত্যন্তর নাই। কারণ পারমাণবিক ডক্ট্রিনের পরিবর্তনের পর মিস্টার Vladimir putin আরও কয়েকটি বিষয়কে সামনে নজরে রাখবেন। তা হচ্ছে, অতি সম্প্রতি অর্থাৎ গতকাল তারা রোমানিয়ার সীমান্তে অর্থাৎ NATO র সীমান্তে আত্মঘাতী ড্রোন এবং ক্ষেপণাস্ত্রের মাধ্যমে একেবারে হামলা চালিয়েছেন। কিভাবে? রোমানিয়া সীমান্ত মিশে। এর পূর্বে এটি হয়নি বা ঘটেনি। অর্থাৎ এখন সীমান্তবর্তী দেশগুলোকে এখন হুমকির মাথায় রাখছে মিস্টার Vladimir putin. যে সকল দেশ থেকে ইউক্রেনের অভ্যন্তরে সামরিক সাহায্য ঢোকে সেই সকল দেশগুলোকে এখন দৌড়ের উপর রাখা হচ্ছে মিস্টার Vladimir putin এর অন্যতম যুদ্ধের বৈশিষ্ট্য বা একটি মিলিটারি স্ট্র্যাটেজি। অর্থাৎ তুমি ইউক্রেন থেকে দূরে থাকো, অতি সাহায্য বা মাখামাখি কারোর জন্যই ভালো হবে না। তুমি যদি ইউক্রেনকে বাঁচাতে চাও তাহলে তুমি নিজেই বাঁচতে পারবে না। পোল্যান্ড থেকে শুরু করে পার্শ্ববর্তী যে সকল দেশগুলো প্রধানত ইউক্রেনকে সামরিক সহায়তা দিয়ে থাকে, NATO এবং অন্য দেশগুলোর সামরিক ল্যান্ডিং সহায়তাগুলো এই সকল দেশে আসে এবং সেখান থেকে সীমান্ত হয়ে ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশ করে, তারপরে ট্রেন লাইন বা অন্য কোনো মাধ্যমে প্রান্তিক পর্যায়ে বা ফ্রন্ট লাইনে চলে যায়। এই ফ্রন্ট লাইনে যাওয়ার সময় তারা যে সকল রুটে অস্ত্রগুলো পরিবাহিত হয় সেই রুটগুলোকে টার্গেট করেছে রাশিয়ান বিমান বাহিনীর বোম্বার থেকে শুরু করে তাদের অন্য যে সকল সমরাস্ত্রগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে এগুলোকে ধ্বংস করাই হচ্ছে Russian airforce, Russian rocket force, Russian গোলন্দাজ বাহিনী, রাশিয়ান যে সকল পদাতিক বাহিনী রয়েছে তাদের অন্যতম প্রধান দায়িত্বের মধ্যে পড়ে। আর এগুলোকে তারা নিজেদের নজরে বা চোখে কিভাবে দেখে সেটি নিয়ে আপনাদের প্রশ্ন উঠতে পারে যে কিভাবে এগুলো রাশিয়া আইডেন্টিফাই করে। অনেক গোপনীয়তার সাথে এই সকল সমরাস্ত্রগুলো প্রান্তিক পর্যায়ে বা ফ্রন্টিয়ার ফোর্সের কাছে পৌঁছে যায়। তার জন্য আমাদের একটু ব্যাখ্যা করতে হবে এভাবে।
রাশিয়া রয়েছে পৃথিবীর অন্যতম সামরিক গোয়েন্দা স্যাটেলাইট। রাশিয়া রয়েছে এক ঝাঁক হাজারে হাজার বিভিন্ন ধরনের রিকগনাইসেস ড্রোন। এই রিকগনাইসেস ড্রোনের কাজ হলো সীমান্তবর্তী অঞ্চল এবং যুদ্ধরত যে সকল অবস্থানগুলো রয়েছে সেই সকল অবস্থানগুলোকে ক্যাপচার করে প্রতিনিয়ত ছবি তোলা বা ভিডিও ধারণ করা। এই ভিডিওগুলো প্রতিনিয়ত রিয়েল টাইম ভিউতে চলে যায় রাশিয়ার কমান্ড সেন্ট্রালে বা প্রসেসিং সেন্ট্রালে। সেখানে প্রসেস করার পর কোথাকার অবস্থান বা কোথায় এটি হয়েছে একেবারে সুনির্দিষ্টভাবে তাদের যে ইনআরএস সিস্টেমগুলো রয়েছে, তাদের যে জিপিএস সিস্টেমগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে তারা অ্যানালাইসিস করে একেবারে নির্দিষ্ট হয় এখানে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, এখানে সৈন্যদের ঘাঁটি রয়েছে, এখানে ওদের দূরপাল্লার কামান রয়েছে, এখানে ওদের M777 ultralight howitzer রয়েছে, এখানে ওদের অন্য যে সকল বিমান রয়েছে বা Su-27 যুদ্ধ বিমান রয়েছে, Su-25 যুদ্ধ বিমান রয়েছে, সেগুলোকে শনাক্ত করার পর সেখান থেকে কমান্ড দেওয়া হয় এগুলোকে ধ্বংস করো। সেখান থেকে ইস্কান্দার ব্যালিস্টিক missile অথবা আত্মঘাতী ড্রোন ছুড়ে সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়, অথবা বিমান হামলার জন্য বিমানকে প্রস্তুত করে সেখানে পর্যাপ্ত পরিমাণের মিশন সম্পন্ন করা হয়, অর্থাৎ এয়ারড্রপড বোম ফেলা হয় উপর থেকে। সেটি হতে পারে স্ট্র্যাটেজিক বোম্বারের মাধ্যমে, সেটি হতে পারে সাধারণ বোম্বারের মাধ্যমে, অথবা ফাইটার জেটের মাধ্যমে, অথবা তাদের মাল্টিরোল কমব্যাক্ট এয়ারক্রাফটের মাধ্যমে। বন্ধুরা, তাদের গ্রাথ এমএলআরএস সিস্টেম আরও কার্যকর। তাদের দূরপাল্লার যে গ্রাথ এমএলআরএস সিস্টেমগুলো রয়েছে সেগুলো ব্যালিস্টিক মিসাইলের চেয়ে কোনো অংশে কম নয়। আর একটা রয়েছে তাদের তস M1, তস M2। এই ফ্লেম থ্রোয়ারগুলো যেখানে মারা হয় সেখানে একেবারে ডিস্ট্রয় হয়ে সমান হয়ে যায়। সুতরাং সামগ্রিক যে দিকগুলো বিবেচনা করা যাচ্ছে, চতুর্দিক থেকে চতুর্মুখী আক্রমণের মাধ্যমে মিস্টার ভলোদিমির zelenskyy চোখে মুখে যে অন্ধকার দেখছেন, সেই অন্ধকার কাটানোর জন্য তিনি তার ক্ষেপণাস্ত্র বাহিনীকে এমনভাবে সুসজ্জিত করতে চান যেন রাশিয়ার এই সকল আক্রমণের স্থলগুলো ধ্বংস করে দেওয়া যায়। কিন্তু তাদের হাতে যে পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে বা যে পাল্লার যুদ্ধবিমান রয়েছে সেটি দিয়ে কোনোভাবেই সম্ভব নয়। তাই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র বা ডকট্রিনের পরিবর্তন একে অপরের পরিপূরক হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেনকে যদি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়, তাহলে মিস্টার Vladimir putin ভবিষ্যতে তার দেশের উপরে সামরিক হুমকি বা সার্বভৌমত্বের হুমকি সৃষ্টি করার জন্য পারমাণবিক হামলা চালানোর হুমকি দিয়েছেন। সুতরাং সাধু সাবধান এবং তার সহযোগীরাও সাবধান। অতিমাত্রায় বাড়াবাড়ি রাশিয়ার মতো দেশের বিরুদ্ধে আপনাকে অস্তিত্বহীন করে তুলতে পারে। ইরান, হিজবুল্লাহ, রাশিয়া এক বিষয় নয়। সুতরাং ইসরায়েলের উদাহরণ টেনে আপনি যদি জলে বাস করে কুমিরের সাথে ঝগড়া করতে চান, তাহলে ঠিক যা হওয়ার কথা তাই হবে।
বন্ধুরা, আরও কিছু কাহিনী নিয়ে পরবর্তীতে আসছি। গত 24 ঘন্টায় ইউক্রেনের বিভিন্ন অবস্থানে 12টি অস্ত্রাগারকে একেবারে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে তাদের ফায়ারিং সক্ষমতা আরও অনেকটা কমে যাবে। আর এভাবে চলতে থাকলে পশ্চিমাদের সমরাস্ত্র তো অধিকাংশ আঘাতেই ধ্বংস হয়ে যায়, তার কতটুকুন বা ইউক্রেন ব্যবহার করতে পারে। সুতরাং সামগ্রিক বিষয়গুলো নিয়ে আপনাদের দুর্দান্ত একটি ভিডিও দিচ্ছি। ধন্যবাদ।